নমস্কার বন্ধুরা, আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব তেল ছাড়া বিস্কুট কেক রেসিপি। এটা খেতে দুর্দান্ত স্বাদের হয়। এক ফোঁটা তেল ছাড়াই আমি এই বিস্কুট কেকটা তৈরি করব। আশা করছি তোমাদের সবার ভালো লাগবে। তাহলে চলো শুরু করি। সবার প্রথমে একটা মিক্সিং বোলের মধ্যে নিয়ে নেব একটা ডিম। তোমরা চাইলে এখানে দুটো ডিমের ব্যবহারও করতে পারো। তো এখন একটা ডিমের মধ্যে দিয়ে দিচ্ছি এক কাপ চিনি আর দিয়ে দিচ্ছি স্বাদ বুঝে লবণ। চিনি আর ডিমটাকে খুব ভালো করে এইভাবে ফেটিয়ে নিতে হবে, মানে এই কাজটা একটু সময় নিয়ে করবে, খুব ভালো করে ফেটিয়ে নেবে। বন্ধুরা, আজকে একদমই তেল ছাড়া বিস্কুট তৈরি করছি। আশা করছি তোমাদের একদম ইউনিকও লাগবে, ভালোও লাগবে। তো ফেটিয়ে নেওয়া হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দেব ময়দা। ময়দার পরিবর্তে তোমরা আটা দিয়েও করতে পারো, যেহেতু এটা তেল ছাড়াই করছি, ময়দা দিয়ে করাই ভালো। তো এখানে হাফ চামচ মতো বেকিং পাউডার দিয়ে দিলাম। এবার চালনি দিয়ে খুব ভালো করে চেলে নিতে হবে। এখানে একটা ডিমের জন্য আমাদের দেড় কাপ মতো ময়দা লাগবে। এখানে আরও হাফ কাপ ময়দা আমি দিয়ে দিচ্ছি, যদি পরে লাগে প্রয়োজন মতো দিয়ে নেওয়া যাবে। খুব ভালো করে আবারও চেলে নিয়েছি। এবার নর্মালি হাত দিয়ে মেখে মেখে একটা ডো তৈরি করে নেব। তবে ডোটা যাতে খুব শক্ত না হয়ে যায় সেদিকে খেয়াল রাখবে। এখানে আরও একটু ময়দার প্রয়োজন, আমি ময়দা আগে থেকে চেলে রেখেছিলাম। এখানে আরও একটু ময়দা দিয়ে দেবো, মানে হাফ কাপ মতো ময়দা দিয়ে দিচ্ছি। এখানে একটা ডিমের জন্য দু কাপ মতো ময়দা লাগলো। খুব ভালো করে আমি আবারও মেখে নিচ্ছি। ডোটা ঠিক এরকম হবে, ঢেকে রাখবো দশ মিনিট। তো বন্ধুরা, একটা থালার মধ্যে একটুখানি তেল দিয়ে এখন থালাটাকে এইভাবে তেল মাখিয়ে নিতে হবে। তোমরা চাইলে ব্রাশ দিয়ে মেখে নিতে পারো, ব্রাশটা আমি খুঁজে পাচ্ছিলাম না, তাই হাত দিয়ে করে নিয়েছি। এবার এখান থেকে অল্প অল্প ডো নিয়ে আমি বিস্কুট কেকগুলো তৈরি করে নেব। যারা একদমই তেল খেতে পছন্দ করে না তাদের জন্য আজকের স্পেশাল রেসিপি। আশা করছি তোমাদের অনেক ভালো লাগবে। প্রথমে গোল করে এরকম একটু চ্যাপটা করে নেব। এখন একটা চামচের সাহায্যে এইভাবে বিস্কুটের গায়ে ডিজাইনগুলো করে নিতে হবে। একদম সহজ, দেখতে পাচ্ছ একটা বিস্কুট আমি তৈরি করেছি। আর একে একে প্রত্যেকটা বিস্কুট আমি তৈরি করে নিয়েছি। দেখতে কিন্তু খুবই সুন্দর লাগছে। আর প্রত্যেকটা বিস্কুটের মাঝখানে একটু গ্যাপ রেখেছি। অন্যদিকে একটা কড়াইকে আমি প্রিহিট করে নিয়েছি। এখন বিস্কুটের থালাটা এর ভেতরে বসিয়ে দেব। তোমরা চাইলে এই বিস্কুটগুলো তেলে ভেজেও নিতে পারো।
এখন ঢাকনা দিয়ে ঢেকে আমরা বেক করে নেব প্রায় চল্লিশ মিনিট মতো। তো বন্ধুরা, প্রায় পঁয়ত্রিশ মিনিট পর আমি ঢাকনাটা খুলে নিচ্ছি। আর দেখতেই পাচ্ছ বিস্কুট কেকগুলো কতটা ফুলে উঠেছে, মানে ফুলে ডবল হয়ে গেছে। প্রথম দিকে একদমই নরম থাকবে, একটু পরে দেখবে শক্ত হয়ে যাচ্ছে। তো একটা প্লেটের মধ্যে আমি নামিয়ে নিয়েছি। বিস্কুট কেকগুলো আমার একদমই রেডি হয়ে গেছে। আশা করছি আজকের এই ছোট্ট রেসিপিটা তোমাদের কাছে অনেক ভালো লেগেছে। আমি আজ এখানেই বিদায় নেব, আবার আসবো নতুন রেসিপি নিয়ে।